আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের এই হোম ট্যুরের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। বেশ অনেক দিন পর আপনাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করছি। তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যাতে আমি হোম ট্যুরে একটা ভিডিও দেই। তো আসলে সবারই তো সংসার নিয়ে অনেক বেশি স্বপ্ন থাকে, তো আমারও ছিল টুকিটাকি। ভাবছিলাম যে আরও একটু সংসারটা সাজিয়ে নিয়ে তারপর আপুদের সাথে শেয়ার করব। তবে সেটা আর হয়ে ওঠেনি, অনেক বেশি কারণ ছিল সেটার পেছনে। তো ভাবছি যে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ এই সংসার হয়তো বা আমার আর থাকবে না, দুদিন পরে হয়তো এখান থেকে আমি চলে যাব। তো এখন যে অবস্থায় আছে আমার বাসাটা ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ভিডিওটা রেডি করার জন্য আমি বিছানা দুইটা রেডি করে নিলাম। আর আজকে আমার বিছানাতে যে চাদরগুলো বিছিয়েছি এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, মানে আমি হচ্ছে এটাতে সেলাই করে ফুল করেছি। আর এর সাথে যে এই যে সুন্দর ম্যাচিং করে কুশন কাভার বানিয়েছি, তো এগুলো কিন্তু আমার আম্মু বানিয়ে দিয়েছে। তো আজকে ভাবলাম যে আমার হচ্ছে সেলাই করা নিজের হাতে চাদরগুলো বিছিয়ে তারপর ফুল ভাসাটা ভিডিও করি। তো এই যে আমি মেইন ডোরে চলে আসছি, আর ঘরের ভেতরে যখন ঢুকি তখন আমার ঘরের লুকটা কিন্তু এরকম। তো ওই যে মেয়ে হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। তো পুরো বাসার লুকটাই হচ্ছে একদম ডোর থেকে দেখা যায়। আর সামনের দিকেই একটা রুম, তো এখানে ছোট্ট একটা রুম, মানে ডোর থেকে ঢুকে প্রথমে একটা রুম পড়ে। তো এই যেখানে আমি এই সাইডে একটা শোকেস দেওয়ার পরে তো এখানে যে জায়গাটা আছে এখানে আমার সেলাই মেশিন ছিল। তো আমি যেহেতু বাসা চেঞ্জ করব তো এখানে আমি সব কার্টুনগুলো নামিয়ে রেখেছি। আর আমি কিন্তু বাসা চেঞ্জ করা আজকে হচ্ছে আর মাত্র দুদিন আছে, তো এই কারণে সব কিছু গুছগাছ করব। তো ভাবলাম যে আজকে ভিডিওটা করে রাখি। তারপরে এই যে আমার এই পাশে এই বেডটা, আর এই বেডটা কিন্তু আমার আপুদের অনেকের অনেক বেশি পছন্দ। তারপরে আমার কাঠের ওয়ার্ডরোবটা রেখেছি, আর তার পাশে আমার ড্রেসিং টেবিলটা, সেই সাথে ছোট্ট একটা কম্পিউটার টেবিল।
তো এই ঘরটা মোটামুটি আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। যেহেতু খুব বেশি ছোট একটা ঘর, তো এর চেয়ে বেশি কিন্তু আমি মানে সাজাতে পারিনি। আর ইচ্ছা ছিল আর একটু সাজগোজ করিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে নাই। আর এই ঘর থেকে বের হওয়ার পরে কিন্তু এই যে এখানে হচ্ছে মেইন ডোরটা। আমি মেইন ডোরের পেছনের দিকটা মানে যেটা হচ্ছে ঘরের মধ্যে, তো এটাতে আমি একটা সুন্দর ঝুলন্ত একটা হ্যাঙ্গিং লাগিয়ে দিয়েছি যাতে করে দেখতে একটু ভালো লাগে। তো এখানে ঢোকার পরে এই সাইডটাতে আমি শোর একটা রেখেছি, আর যেহেতু বাহিরে যাওয়ার সময় বা এসে যাতে করে খুব সহজে জুতাগুলো জায়গা মতো রেখে দেওয়া যায়। এবার চলে আসলাম মূল হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আমার যেহেতু এই বাসাটাতে ড্রয়িং এবং ডাইনিং একসাথে, তো আমি এখানে ফার্স্টে যে ঢোকার সময় এটাই হচ্ছে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করি। যেহেতু আমার এখন সোফা নেই, টু সিটারের একটা আছে, তো ওইটা এক সাইডে রেখে আমি যাতে করে খারাপ না লাগে বা কেউ আসলে আমরা বসতে পারি সবাই, তো ওই কারণে আমি কিন্তু এক সাইডে সিটিং এরিয়া করেছি। তো এখানে আমি টিভি ট্রলিটা রেখেছি, আর ট্রলির ওপরে কিন্তু আমি খুব সুন্দর একটা গ্রামের দৃশ্যর সিনারি রেখেছি, আর তার ওপরে হচ্ছে দেয়াল ঘড়িটা লাগিয়েছি। তো আমি টিভি ট্রলির ওপরে খুব ইচ্ছে থাকলে খুব সুন্দর করে সাজাতে পারি না, কারণ হচ্ছে বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, ওরা দেখা যায় এগুলো ভেঙে ফেলবে বা নষ্ট করে ফেলবে, তাই সবসময় যে ওরা খেলনা দিয়ে খেলা করে তো ওগুলো রেখে দিয়েছি। আমি এদিকে টু সিটারের যে সোফা তার ওপরের অলটা যাতে করে একদমই ফাঁকা না লাগে, তো এখানে আমি আমার হাতের তৈরি তিনটা অল হ্যাঙ্গিং লাগিয়েছি, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট কিছু ফ্লাওয়ার ভাস রেখেছি। আর এই যে সিটিং এরিয়া, এর উপরের অলটাও কিন্তু বিশাল বড়, তো এখানে আমি একটা অল হ্যাঙ্গিং দিয়েছি, সেই সাথে এই পাশে আমি একটা মানি প্লান্টের গাছ রেখেছি। তো এটা কিন্তু পানিতে দেওয়া আছে। আর আমার এই গাছটা নিয়ে কিন্তু আপুরা অনেক বেশি প্রশ্ন করে যে কিভাবে এত গ্রো হয়। তো এই ওয়ালটা কিন্তু অনেকটা ফাঁকাই আছে। তো ওই যে বললাম না, ইচ্ছা ছিল বাসাটা আরও সুন্দর করে সাজিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব, তবে ওই যে অনেকগুলো কারণের জন্য আর হয়ে ওঠেনি। তো এখন চলে আসলাম আমার ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়াতে প্রথমের দিকটা আমি ওভেন র্যাকটা রেখেছি। আর এই যে এখন যেহেতু বাবু একটু একটু করে হাঁটে, তো ওই কারণে আমি হচ্ছে ওয়াকারটা নামিয়ে নিয়েছি। হাঁটে বলতে ওর মধ্যে ওকে বসিয়ে দিলে না একটু চুপ করে থাকে। আর এখানে সাইডে আমি দুইটা ফ্রিজ রেখেছি, আর ফ্রিজের সামনের দিকটায় কিন্তু আমি ডাইনিং টেবিলটা রেখেছি।
এখানে ড্রয়িং স্পেস থেকে রান্নাঘরে ঢুকতে বাম পাশে হচ্ছে আমার কমন বাথরুমটা, আর পাশে যেটুকু জায়গা আছে ওইখানে আমার ওয়াশিং মেশিনটা সেট করে দিয়েছি। আর এই যে সেলাই মেশিনটা, এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম যে ওইটাতেই থাকে। তো এখন যেহেতু আমি ভিডিও করছি বা কার্টুনগুলো নামিয়ে নিয়েছি, তো এই কারণে এটা ড্রয়িং রুমে ছিল, তো ভিডিও করব বলে আবার রান্নাঘরে এনে রেখেছি। আর আজকে রান্নাঘরে আমার এই অবস্থা। দুপুরে রান্না করার পর আমি কিন্তু ভিডিওটা মেক করেছি, তো যেমন ছিল এক পলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর রান্নাঘর থেকে বের হওয়ার পর এই যে বাম দিকে হচ্ছে ড্রয়িং স্পেসটা আর ডান দিকে হচ্ছে আমার ডাইনিং স্পেসটা। এখন আমি চলে যাচ্ছি আমার মাস্টার বেডরুমে। আমার মাস্টার বেডরুমটা কিন্তু একদমই ছোট। আর প্রথমে ঢুকলেই এই যে আমার বিছানাটা দেখা যাচ্ছে। তো বিছানার একটা পাশে হচ্ছে আমি আমার কম্পিউটার টেবিলটা রেখেছি, আমার বলতে আমার হাজব্যান্ডের ছিল। তো আর এক পাশের ওয়ালটা হচ্ছে একটু ছোট, তো ওইদিকে আমি আমার আলমিরাটা রেখেছি, সেই সাথে রেগুলার ইউজ করার জন্য আমি এখানে আরফেলের ওয়ার্ডরোবটা রেখেছি। আর এই সাইডটাতে আমার স্ট্যান্ড ফ্যানটা রেখে দিয়েছি, এটা যেহেতু সবসময় কাজে লাগে না। আর আলমিরার সাইডে কিন্তু একটু জায়গা ছিল, ওইখানে আমি আমার অনেকগুলো ড্রাম রেখেছি, সেটা আর দেখালাম না। আর এই পাশ থেকে একটা বেলকনি, আর এই বাসাটাতে কিন্তু একটা বেলকনি ছিল। তো আমার এই পাশে রুম থেকে একদম ড্রয়িং রুম পর্যন্ত কিন্তু দেখা যায়, মানে মেইন দরজা পর্যন্ত। তা আমি বেডের উপরে কিন্তু আমার নিজের হাতে পেইন্ট করা কিছু ওয়াল পেন্টিং করেছিলাম, সেগুলো লাগিয়ে দিয়েছি। তো আজকে আমার এই ছোটোখাটো ভাড়া বাসার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আমার যা আপুদের রিকোয়েস্ট ছিল তারা দেখেছেন কিনা তারা অবশ্যই জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।